আজকের সুফি পরিচিতিতে আমি আপনার কাছে জানতে চাইব, বিশ্বনন্দিত মাওলানা, সেই মাওলানা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই, তার জীবন চরিত্র সম্পর্কে কিঞ্চিত আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। আসলে মাওলানা জালালুদ্দিন রুমি, যিনি মাওলানা, যিনি মৌলভী, সে নামে যিনি জগৎ বিখ্যাত, শুধু মুসলমানদের কাছে নয়, যিনি নন মুসলিমদের হৃদয় জয় করে নিয়েছেন এবং হাজারো লক্ষ ন মুসলিম যার দর্শনে অভিভূত হয়ে ওনারা ইসলামের সুধা পান করেছেন, সেই আল্লামা জালালুদ্দিন রুমি বারোশো সাত খ্রিস্টাব্দে বলখ শহরে উনি জন্মলাভ করেন এবং বারোশো তেহাত্তর খ্রিস্টাব্দে উনি কোনিয়াতে ইন্তেকাল করেন। ওনার বাবার নাম ছিল বাহাউদ্দিন এবং মায়ের নাম ছিল মুমিনা খাতুন। আমরা জানি এই বিশ্বখ্যাত ফার্সি মুসলিম দার্শনিক উনি ওনার সেই বিখ্যাত রচনা, সেই মসনবী শরীফ যেটা রয়েছে, যেখানে ছাব্বিশ হাজারের মতো দ্বিপদী সেই শেয়ারগুলো উনি ওখানে বিধৃত করেছেন, যেখানে প্রতিটার মধ্যে এক একটা মেসেজ, এক একটা মেসেজ, এক একটা ফিলোসফি উনি ওখানে বিধৃত করেছেন, যেটাকে মুসলিম ইতিহাসে শুধু নয়, মানব ইতিহাসে যেটাকে বলা হয় ফার্সি ভাষায় যেটা কোরআন। কোরআন তো আর ফার্সি ভাষায় নাজিল হয় নাই, এটাকে যদি একটু ব্যাখ্যা করা হয় তাহলে মানুষ এটা মানতে বাধ্য হয় যে এটা কোরআনের, কোরআন যেভাবে তামাম সব কিছুকে সন্নিবেশিত করেছে, জালালুদ্দিন রুমি চেষ্টা করেছে যে ওনার এই মসনবী শরীফের মধ্যে উনি সব কিছু সন্নিবেশন করার জন্য।
কোরআনের ভাবধারাটাকে উনি কাব্য আকারে গ্রন্থিত করেছেন তার মসনবির ভিতরে।
জি জি জালালুদ্দিন রুমি উনি গতানুগতিক তুখোড় একজন মেধাবী আলেম ছিলেন। এমন কোনো সেক্টর ছিল না, এলমে হাদিস, এলমে কোরআন, ফরায়েজ, মান্তেক সহ শুরু করে উনি সবগুলোতে উনি দরসে পারদর্শী ছিলেন। ওনার এক একটা দরসের জন্য লাইন ধরতো তৎকালীন সেরা সেরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা সেই আলেমরা। তো সেই জালালুদ্দিন রুমি ততক্ষণ পর্যন্ত দুনিয়ার আলেম হিসেবে ছিলেন যতক্ষণ পর্যন্ত না ওনার পীর ও মুর্শিদ শামসে তিবরিজি রহমতুল্লাহ আলাইহের সন্ধান উনি পেয়েছেন। যখন এই মহামানবের সন্ধান যখন উনি পেয়েছেন, ওনার মধ্যে একটা আর্থিক পরিবর্তন হলো। সেই আর্থিক পরিবর্তনটা অবশ্যই পজিটিভ। একবার সেই শামসে তিবরিজি ওনাকে এসে জিজ্ঞেস করলো, হে জালালুদ্দিন রুমি, তুমি কি এত অধ্যয়ন করো, এত কি কিতাবের তোমার কাছে লাইব্রেরি? বলে যে এগুলো তুমি পীর ফকির মানুষ, ভালো মতো একটা পাঞ্জাবিও পরো না, তুমি এগুলো বুঝবা না। তখন সে না বুঝে একটা কাজ করেছে, শামসে তিবরিজি সবগুলো নিয়ে একটা কূপে ফেলে দিল। তখন বললো, হায় আল্লাহ ফকির, তুমি কি করলা? তুমি জানো তুমি এখানে কি করেছো তুমি এটা?
তখন সে ফকির জবাব দিল, এটা এমন একটা এলম যেটা তুমি জানো না, তোমার ওই এলমটা আমি জানতাম না, এখন তুমি আমার এই এলম জানবে না। তখন জালালউদ্দিন রুমি বেশ চিন্তাক্লিষ্ট হয়ে গেল। সাথে সাথে সেই এলমের পরিচয় দিয়ে দিলেন। সে শামসে তিবরিজি কূপকে নির্দেশ করলো, আল্লাহর ওলিরা, আল্লাহ আল্লাহর ওলিদের হাত হয়ে যায়, কান হয়ে যায়, পা হয়ে যায়। হাদিসে কুদসি তারই বাস্তবায়ন। সে আল্লাহর ওলির জবান আল্লাহর জবান হয়ে গেল। খুব বাধ্য হলো তার স্বাভাবিক চরিত্র থেকে ফিরে এসে সম্পূর্ণ কোনো ভিজে নাই এরকম অবস্থায় সব কিতাব আবার ওকে ফেরত দেওয়া হলো।
সুবহানাল্লাহ।
সেই হচ্ছে জালালউদ্দিন রুমি। তখন থেকে জালালউদ্দিন রুমির আসল পরিচয় মৌলবী হারগিজ নাসুদ মৌলানা রুম, যে মৌলানা রুমি কখন তো কখনো মৌলানা তো ছিলই না, তা গোলামে শামসে তিবরিজ নাসুদ, যে শামসে তিবরিজের গোলামি এখতিয়ার, সোহবত এখতিয়ার, তাসাউফ ইসলামের পরিভাষায় যেটা পীরের সাথে যেটা আনাগোনার একটা বিষয় থাকে, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন সালেহিনদের সাথে হয়ে যাও, সেটার একটা বাস্তব নমুনা হচ্ছে শামসে তিবরিজ এবং মৌলানা জালালউদ্দিন রুমি।